প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা অনেক ভালো আছো। আজকে তোমাদের জ্যামিতির একটা গুরুত্বপূর্ণ অংশ কোণ, যেটি সিক্স টু একদম সকল ক্লাসে কাজে লাগে। তবে সিক্স না, প্রাইমারি থেকে এটি শুরু হয়। আজকে মোটামুটি আমরা কোণের বিভিন্ন ধারণা দিয়ে থাকবো তোমাদের। তো চলো কোণে চলে যাই। কোণ সাধারণত দুইটি বাহু মিলিত স্থানকে কোণ বলে। যেখানে দুইটি বাহু মিলিত হয় সেটি কোণ। এই যে দুইটি বাহু মিলিত হলো, এটা হচ্ছে কোণ। তো ওটা আমরা অনেকে জানি, দুইটি কোণের মধ্যে যদি চাঁদা দিয়ে মাপি তাহলে যদি নব্বই ডিগ্রি হয় সেটা হচ্ছে সমকোণ, নব্বই ডিগ্রি ছোট হলে সূক্ষ্মকোণ, নব্বই ডিগ্রির বড় হলে স্থূলকোণ, এবং নব্বই একশো আশি ডিগ্রির বড় হলে নব্বই ডিগ্রির সমান সমকোণ, নব্বই ডিগ্রির ছোট সূক্ষ্মকোণ, নব্বই ডিগ্রির বেশি বা বড় স্থূলকোণ, এবং একশো আশি ডিগ্রির চেয়ে বড় ধরে নিলাম দুইশো বিশ ডিগ্রি, এটা হচ্ছে প্রবৃদ্ধ কোণ, এটা হচ্ছে প্রবৃদ্ধ কোণ, এবং একশো আশি ডিগ্রি সমান তাকে বলে হচ্ছে সরল কোণ। তার মানে নব্বই ডিগ্রি সমকোণ, নব্বই ডিগ্রি ছোট সূক্ষ্মকোণ, নব্বই ডিগ্রি বড় স্থূলকোণ, নব্বই একশো আশি ডিগ্রি সমান সরল কোণ, একশো আশি ডিগ্রির চেয়ে বড় সেটা হচ্ছে প্রবৃদ্ধ কোণ। তো আরও একটি গুরুত্বপূর্ণ আছে, সেটা হচ্ছে পূরক কোণ, সম্পূরক কোণ। আমরা মনে রাখতে হবে পূরক কোণ মানে হচ্ছে পূরক কোণ মানে হচ্ছে পূরক কোণ হচ্ছে নব্বই ডিগ্রি, আর সম্পূরক কোণ যদি বলি তাহলে হচ্ছে একশো আশি ডিগ্রি। মানেটা হচ্ছে দুইটি কোণের যোগফল যখন একশো আশি ডিগ্রি হবে তখন তাকে হচ্ছে সম্পূরক কোণ, দুইটি কোণের যোগফল যদি নব্বই ডিগ্রি হয় তাকে বলে পূরক কোণ। তো দেখো, মনে করো এরকম একটি চিত্র দেওয়া আছে, বলো যে এটা হচ্ছে চল্লিশ degree, A B C D. আমার কাছে জানতে চাইলো কোন চিহ্ন এ বি ডি সমান হোয়াট, মানে হচ্ছে এই কোণটার মান জানতে চাইছে। এখানে মনে করো আর কোনো উদ্দীপক দেয়া নেই। তো আমরা কিভাবে বের করে নিব? আমরা সাধারণত লম্ব যেরকম কোনো একটা সরলরেখার উপরে সোজাভাবে লম্বালম্বিভাবে সৃষ্টি হয় তখন তাকে আমরা বলি লম্ব, আর লম্ব সাধারণত নব্বই ডিগ্রি কোণ সৃষ্টি করে। তো দেখো এই অঙ্কে এই জ্যামিতিতে কোনো নব্বই ডিগ্রি একশো আশি ডিগ্রি এমন কোনো কথা বলা নেই, তবে আমরা ধরে নেব এটা হচ্ছে লম্বের মতো, এখানে হচ্ছে তোমার নব্বই ডিগ্রি কোণ সৃষ্টি করছে, সাধারণত এরকমই নব্বই ডিগ্রি হয় এবং এভাবে দূরেই সমাধান করতে হয়। এটা চল্লিশ ডিগ্রি আছে, তাহলে এটা কত হবে? তার মানে হচ্ছে এ এ বি সি এ পুরোটা হচ্ছে নব্বই ডিগ্রি, এটা যদি চল্লিশ চল্লিশ তাহলে এটা পঞ্চাশ। কীভাবে মনে করলাম যে নব্বই থেকে নব্বই থেকে আমি চল্লিশ বিয়োগ করলাম, অর্থাৎ যত ডিগ্রি কোণের পূরক কোণের কথা বলবে, যত ডিগ্রি কোণের পূরক কোণের কথা বলবে নব্বই থেকে বাদ দেব। যেমন এটা দেখতে নব্বই ডিগ্রি, যেন নব্বই থেকে বাদ দেব। যদি এমন হতো এরকমভাবে দিত, এটা হচ্ছে চল্লিশ ডিগ্রি, এটার মান কত? তাহলে এটা যেহেতু সরল, সরল মানে হচ্ছে সম্পূরক বোঝায়, সরল মানে হচ্ছে একশো আশি ডিগ্রি আর দুইটি কোণের যোগফল যদি একশো আশি ডিগ্রি হয়, দুইটি কোণের যোগফল যদি একশো আশি ডিগ্রি হয় তাকে বলে সম্পূরক কোণ। আর এটার বেলা একশো আশি থেকে বিয়োগ করবো, একশো আশি বিয়োগ চল্লিশ, তাহলে উত্তর হবে একশো চল্লিশ, এটার মান হবে একশো চল্লিশ। আশা করছি তোমরা ব্যাপারটা বুঝতে পারছো, পূরক কোণ সম্পূরক কোণ। এটা একদম সিক্স টু পরবর্তী ক্লাস, যে কোনো এক্সাম, কম্পিটিটিভ এক্সামও আসে, তো এই জন্য এই কথাগুলো গুরুত্বপূর্ণ, একটু ভালো করে দেখে নিবা। তারপরে আসো একান্তর কোণ, অনুরূপ কোণ, বিপ্রতীপ কোণ। আরও থাকবে আমাদের সন্নিহিত কোণ, আরও কিছু কোণ আছে, আমরা অভ্যন্তরীণ কোণ, বহিস্থ কোণ, সেগুলো আমরা ধারাবাহিকভাবে দেব। তবে তার আগে আমরা তোমাদেরকে দিয়ে দিচ্ছি, দেখো তার আগে একটু জিনিস জানা দরকার আমাকে, একান্তর কোণ, অনুরূপ কোণ এগুলো জানার জন্য আমাকে যে জিনিসটি জানতে হবে সেটা হচ্ছে সমান্তরাল ব্যাপারটা। সমান্তরাল, সমান্তরাল, এই সমান্তরাল কথাটার মানে বুঝতে হবে। সমান্তরাল হচ্ছে, যেমন আমি যদি এখানে দুটি সরলরেখা আঁকলাম, ধরে নিলাম এটা হচ্ছে ফোর সেমি, আর এটা আঁকলাম মনে করো এটা হচ্ছে থ্রি সেমি, তাহলে এই দুইটা কিন্তু সমান নয়, কিন্তু সমান্তরাল। তার মানে সমান আর সমান্তরাল এই কথাটা একটু বুঝতে হবে। সমান হচ্ছে দুইটি বাহু সমান, মনে করো এটাও হচ্ছে চার সেমি, এইটাও হচ্ছে চার সেমি, দুইটাই সমান, কিন্তু সমান্তরাল নয়। সমান্তরাল মানে হচ্ছে এই দূরত্বটা সমান থাকবে, দুই পাশের দূরত্বটা সমান থাকবে। তো ঠিক আছে, তোমাদেরকে পরবর্তী ভিডিওতে একান্তর কোনো অনুরূপ কোনো দিব, যেহেতু আজান দিয়ে দিছে, আশা করছি পরবর্তী ভিডিওটা তোমরা দেখবা। ধন্যবাদ তোমাদের।